তৈরি হয়ে গেল আদা candy. বাড়িতে যদি ঠান্ডা লাগা বা সর্দি কাশির সমস্যা থেকে থাকে তাহলে খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে আদা candy তৈরি করে বাড়িতে রাখুন, সত্যিই খুবই উপকারে আসবে। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। মাত্র দু একটা উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব আদা candy. এই শীতের সময় বাজারে দেখবেন খুবই কম দামে টাটকা টাটকা আদা পাওয়া যায়, আর এই আদা দিয়ে খুব সহজে বাড়িতে আদা candy টা তৈরি করে নেওয়া যায়। আপনারা প্রতিদিন যদি একটা করে এই আদা candy খান তাহলে দেখবেন ঠান্ডা একদমই থাকবে না, সর্দি কাশি প্রায় কমেই যাবে। চলুন তাহলে শুরু করা যাক। Adar candy বা আদা লজেন্স তৈরি করে নেওয়ার জন্য একদম টাটকা দেখে আমি এখানে আড়াইশো গ্রাম আদা নিয়ে নিয়েছি। এবার আদার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আদাগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আদাগুলো এইরকম টুকরো টুকরো করে কেটে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একদম মিহি পেস্ট করে নিচ্ছি। এখানে আদাটা আমি একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, আলাদা করে জল অ্যাড করার প্রয়োজন হয়নি। আদার মধ্যে যে জল ছিল তাতেই কিন্তু পেস্টটা হয়ে গেছে। এবার আমি চলে যাব মেন রান্নায়। একটা কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনেরো পিস গোটা এলাচ, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি পনেরো থেকে কুড়িটা গোলমরিচ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে এলাচটা দিয়েছি, দেখবেন candy তে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আদার পাশাপাশি গোলমরিচও কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকারী। মশলাটা এখানে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা, তার সঙ্গে মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুশো গ্রাম আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন। গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আলাদা করে কোনো রকম জলের ব্যবহার করা লাগবে না, দেখবেন গুড় থেকে অনেকটাই জল বেরোবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। দেখুন গুড়টা জাল হওয়ার পরে কতটা সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ আর এলাচের গুঁড়ো। আগে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাই গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আদা লজেন্স বা আদা ক্যান্ডির স্বাদটাকে আরো ভালো করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বিট লবণ আর এলাচের গুঁড়োটা দেওয়ার পর লো টু মিডিয়াম আছে আরো মিনিট দশেক খুব ভালোভাবে আমি জাল করে নিয়েছি মিশ্রণটা। দেখুন একটা চটচটে ভাব তৈরি হয়েছে। আর মিশ্রণটা candy তৈরি করে নেওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন, তার জন্য এইভাবে সামান্য পরিমাণে একটু চামচে করে নিয়ে নেবেন। এবার একটা বাটিতে এরকম বেশ খানিকটা জল নিয়ে নেবেন, তার মধ্যে এইভাবে সামান্য পরিমাণে একটু দিয়ে দেবেন। যখনই দেখবেন মিশ্রণটা এরকম দলা পাকিয়ে যাচ্ছে তখনই বুঝতে হবে যে এটা candy তৈরি করে নেওয়ার জন্য একদম পারফেক্ট। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটা নামিয়ে নিচ্ছি। ক্যান্ডিটা ঢেলে নেওয়ার জন্য আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এবার এই থালার গায়ে একটু হালকা করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার মিশ্রণটা আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। মিশ্রণটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর খুব ভালোভাবে এইভাবে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। মিশ্রণটা থালার উপর ঢালার পর গরম থাকতে থাকতে কিন্তু সবদিকে সমান করে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি থালার চারিদিকে ছড়িয়ে নিয়েছি। ক্যান্ডিটা ঠান্ডা হয়ে গেলে কাটতে একটু অসুবিধা হবে, সেজন্য চৌকো চৌকো শেপ দিয়ে আমি ক্যান্ডিটা কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। ক্যান্ডিটা খুব ভালোভাবে চৌকো শেপ দিয়ে কেটে নেওয়ার পর দু থেকে আড়াই ঘন্টা আমি এইভাবে রেখে দিচ্ছি। ততক্ষণে দেখবেন ক্যান্ডিগুলো খুব ভালোভাবে জমে যাবে। আড়াই ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন ক্যান্ডিগুলো এখানে খুব ভালোভাবে জমে গেছে। এবার এক এক করে ক্যান্ডিগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে ক্যান্ডিগুলো আমি তুলে নিচ্ছি। তো আপনারা শীতের সময় এইরকম adar candy তৈরি করে যদি বাড়িতে রাখতে পারেন আর যদি প্রতিদিন একটা করে খেতে পারেন, তাহলে দেখবেন সর্দি কাশি একদমই থাকবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
কতটা সুন্দর হয়েছে দেখুন আদা ক্যান্ডিগুলো। তো এটা আপনারা খুব সহজে আদা দিয়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন, আর অনেক দিন পর্যন্ত কাচের বয়মে স্টোর করে রেখে দিতে পারেন, অল্প অল্প করে খেতে পারেন। দেখবেন বাড়ি থেকে সর্দি কাশি আর ঠান্ডা একদমই দূর হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই আদা candy রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, বাচ্চা বড় সবারই খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।